আলো আর অন্ধকারের মাঝে লুকিয়ে থাকা এক ভয়ঙ্করের উপস্থিতির আজ আমরা কথা বলবো Vampire সিনেমার চিরন্তন ক্লাসিকের নতুন রূপান্তর Nosferatu দুই হাজার চব্বিশ নিয়ে, যেটি Robert Eggers পরিচালনায় তৈরি। এই সিনেমা এক ধরনের ঠান্ডা সাসপেন্স আর হররের মিশ্রণ যা আপনাকে সময়ের বাঁকে হারিয়ে নিয়ে যাবে। ভিক্টোরিয়ান যুগের ইউরোপে রহস্যময় এক ভ্যাম্পায়ারের ছায়া ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আর শুরু হয় বেঁচে থাকার এক নির্মম লড়াই। তো চলুন অন্ধকারের রাজ্যে পা রাখি এবং খুলে ফেলি নুসফেরাতোর রহস্যের দরজা। আঠারোশো শতকের শুরুতে এক শীতল রাতে এক ছোট্ট মেয়ের নাম ছিল এলেন, যে একাকিত্বের যন্ত্রণায় ছটফট করছিল। তার মন চাইছিল কেউ একজন আসুক, তাকে ভালোবাসুক আর তাকে এই নিঃসঙ্গতা থেকে মুক্তি দিক। হৃদয় বিদারক কান্নায় সে ডেকে উঠল কোনো অজানা শক্তিকে। এলেনের সেই ব্যাকুল ডাক এক অদৃশ্য অতিপ্রাকৃতিক সত্তাকে জাগিয়ে তোলে। সে রহস্যময় প্রাণী এলেনকে ওয়াদা করিয়ে নেয় যে সে যদি নিজের আত্মা চিরদিনের জন্য তার হাতে সমর্পণ করে তবে তার কষ্টের অবসান হবে। এলেন তখনও কিশোরী আর সে না বুঝেই সম্মতি জানিয়ে দেয়, আর তার জীবন সেই রাতেই চিরতরে বদলে যায়। বছর কেটে যায়। আঠারোশো আটত্রিশ সালের কথা। এলেন এখন থমাস হাটারের স্ত্রী। তারা একসাথে জার্মানির ওয়েসবুর্গ শহরে সুখে শান্তিতে সংসার করছিল। কিন্তু সুখ বেশিদিন টিকল না। থমাসের মালিক হের নক তাকে একটা অদ্ভুত প্রস্তাব দিল। তাকে গুরুনে ওয়ার্ল্ড মেনর নামের এক পুরনো ধ্বংসপ্রায় প্রাসাদ বিক্রি করতে হবে এক নিঃসঙ্গ ধনী ব্যক্তির কাছে। তার নাম ছিল কাউন্ট আর্লোক। এলেনের মনে আশঙ্কা জন্মায় আর তার অদ্ভুত সব স্বপ্ন দেখা শুরু হয়, যেখানে সে দেখে সে যেন এক ভ্যাম্পায়ারকে বিয়ে করছে।
खड़ा हो जाऊंगा। हम तब
আতঙ্কে এলেন থমাসকে অনুরোধ করে না যেতে, কিন্তু টাকার লোভে আর কর্তব্যবোধের কারণে থমাস সেই অনুরোধ অগ্রাহ্য করে।
अलविदा।
থমাস এলেনকে তার বন্ধু ফ্রেডরিক হার্ডিং ও তার স্ত্রী আন্নার কাছে রেখে রওনা দিল ট্রান্সিলভেনিয়ার উদ্দেশ্যে। ট্রান্সিলভেনিয়ায় পৌঁছে থমাস দেখতে পেল স্থানীয় মানুষজন অর্লকের নাম শুনলেই ভয়ে চুপ হয়ে যাচ্ছে। রাতের বেলা এক বৃদ্ধা তাকে সাবধান করে ওই দুর্গে না যেতে, কিন্তু থমাস নাছোড়বান্দা, আর সে দুর্গে পৌঁছে যায়, আর সেখানেই তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় শুরু হয়। কাউন্ট অরলোক একজন অদ্ভুত চেহারার মানুষ, গাচুলকানো ঠান্ডা ব্যবহার, এক ধরনের অমানবিক ক্ষমতা তার মধ্যে, যেমন ইচ্ছামতো দরজা খোলা বা মানুষের মনে ভয় ঢোকানোর মতো অবস্থা। ডিনারের সময় থমাসের আঙুল কেটে গেলে অরলোকের রক্তের প্রতি আগ্রহ জেগে উঠে। আর কিছু বুঝে ওঠার আগেই থমাস অজ্ঞান হয়ে যায়, আর যখন সে জেগে উঠে তখন দেখে তার শরীরে কামড়ের দাগ। থমাস পালাতে চায়, কিন্তু অরলোক তাকে বন্দি করে রাখে। একদিন দুর্গের ভূগর্ভস্থ কক্ষে সে দেখে অরলোক তার কফিনে নগ্ন মৃতের মতো শুয়ে আছে।
ভয়ে থমাস তাকে পিকেক্স দিয়ে আঘাত করে, কিন্তু অরলোক জেগে উঠে থমাসকে তাড়া করে। কোনোমতে নদীতে ঝাঁপিয়ে থমাস পালিয়ে যায় এবং আশপাশের নানরা তাকে উদ্ধার করে। এদিকে অরলোক তার কফিনে শুয়ে রওনা দেয় ওয়েসবুর্গের উদ্দেশ্যে, সাথে থাকে হাজার হাজার প্লেগ সংক্রামিত ইঁদুর। সমুদ্রপথে সে তার জাহাজের সমস্ত নাবিককে মেরে ফেলে। তার আগমনের সাথে সাথে ওয়েসবুর্গ শহরে ছড়িয়ে পড়ে ভয়াবহ প্লেগ। মানুষ একে একে মারা যেতে শুরু করে। এলেনের মধ্যে তখন ভয়াবহ পরিবর্তন আসতে থাকে। সে ঘুমের মধ্যে হাঁটে, অজানা শব্দে চিৎকার করে। ডক্টর সিভার্স নামে এক চিকিৎসক এলেনের এই অবস্থার কারণ জানতে চায়। তিনি সাহায্য চান তার পুরনো শিক্ষক বিজ্ঞানী ভন ফ্রাঞ্জের কাছে, যিনি অতিপ্রাকৃতিক বিষয়ে গবেষণার জন্য সমাজ থেকে নির্বাসিত হয়েছিলেন। ভন ফ্রাঞ্জ জানান, ওয়েসবুর্গে ভয়ঙ্কর এক Nosferatu এসেছে, এক ধ্বংসাত্মক প্লেগ বহনকারী Vampire, এবং সে হচ্ছে কাউন্ট অরলোক। অন্যদিকে থমাস শহরে ফিরে আসে, কিন্তু এলেনের অবস্থা তখন আরও সংকটময়। অরলোক এলেনের কাছে আসে। আরলোক তাকে মনে করিয়ে দেয় এলেনের সেই শৈশবের প্রতিশ্রুতির কথা, কিন্তু সে বলে এলেনকে সে জোর করে নিজের করতে পারবে না, এলেন নিজের ইচ্ছায় তাকে আত্মসমর্পণ করতে হবে। তিন রাতের মধ্যে যদি এলেন তা না করে, তবে সে থমাসকে মেরে ফেলবে এবং পুরো শহরটাকে ধ্বংস করে দেবে। এলেন নিজের ভালোবাসা এবং শহরের মানুষদের রক্ষার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নেয়।
कुछ बुरा नहीं किया मैंने।
সে ভন ফ্রাঞ্জের সাথে পরিকল্পনা করে এবং এর পরদিন থমাসকে দূরে সরিয়ে ওই রাতে এলেন অরলোককে নিজের ঘরে ডাকে। নিজের ইচ্ছায় তার কাছে আত্মসমর্পণ করে। অরলোক এলেনের রক্তপান করে নিজের অভিশপ্ত তৃষ্ণা মেটাতে থাকে, আর সময় গড়িয়ে যায়। ভোরের প্রথম সূর্যের আলো যখন জানালা ভেদ করে ঘরে প্রবেশ করে, তখনই অরলোক চিৎকার করতে করতে ছাইয়ে পরিণত হয়। নোসফেরাতোয়ের অভিশাপ শেষ হয়। এলেন নিঃশব্দে মৃত্যুর কোলে ঢলে পড়ে। থমাস এসে তার মৃত হাতে হাত রাখে, ভালোবাসার শেষ স্পর্শ করে। ভন ফ্রাঞ্জ নিশ্চিত করে এলেনের এই আত্মবলিদানই শহরকে এবং তাদের সবাইকে বাঁচিয়ে দিল।